Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন আরেকটা ফুলের ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সাথে থাকবেন। প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে ঘর নিয়ে নিলাম তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি। তিন নাম্বার লাইনে ঘর নিয়ে নিব মোট পাঁচটা, বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিচ্ছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে নিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিব। এবং যদি কোনো অনুরোধের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ধীরে ধীরে সেগুলো আপলোড দিয়ে দিব। এরপর বাম দিকে লেবেল সমান রেখে ঘর নিলাম দুইটা, ডান দিকে সমান লেবেল সমান রেখেও ঘর নিলাম দুইটা এবং বাম দিক থেকে তিন নাম্বার ঘরটা গ্যাপ দিয়ে দিলাম। এরপরে পাঁচ নাম্বার ঘরে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা এবং মাঝখানের ঘরটা গ্যাপ দিয়েও ঘর নিব একটা। এরপরে ঠিক মাঝখান বরাবর ঘর নিয়ে নিলাম হলুদ কালারের সুতো দিয়ে একটা। তারপরে দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিব মোট তিনটা। এরপরে বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, তিন নাম্বার লাইনে হলুদ কালারের তিন নাম্বার লাইনে ঘর নিব মোট পাঁচটা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে তিন নাম্বার ঘরটা গ্যাপ দিব। এরপরে হলুদ কালার দিয়ে চার নম্বর লাইনে ঘর নেব মোট তিনটা, বাম দিক থেকে একটা ঘর কমাবো, ডান দিক থেকেও একটা ঘর কমাবো এবং লাস্ট লাইনেও বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম মোট একটা। এরপরে হলুদ কালারের দুই কর্নার থেকে দুইটা ঘর নিব, মাঝখানে একটা ঘর গ্যাপ দিব। এরপরে বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, বাড়িয়ে ঘর নিলাম দুইটা এবং মাঝখান থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিলাম আবারও দুইটা, অর্থাৎ গ্যাপ ঘর সহ মোট দ্বিতীয় লাইনে ঘর নিলাম পাঁচটা।
তিন নাম্বার লাইনে ঘর কোনো গ্যাপ যাবে না। তিন নাম্বার লাইনে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিলাম পাঁচটা। চার নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিলাম তিনটা এবং লাস্ট লাইনে ঘর নিলাম একটা, বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিব, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে নিব। এবার হলুদ কালার, হলুদ কালারের দুই কর্নার থেকে কর্নারের নিচ কর্নার থেকে ঘর নিয়ে নিলাম দুই পাশ থেকে দুইটা, মাঝখানে একটা ঘর গ্যাপ দিব। এবার বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিব, বাড়িয়ে ঘর নিয়ে নিলাম পরপর দুইটা। তিন নাম্বার ঘরটা গ্যাপ দিয়েও আবার ঘর করে নিলাম দুইটা। এরপরে তিন নাম্বার লাইনে ঘর করে নিব মোট পাঁচটা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এবং চার নাম্বার লাইনে ঘর করে নিব তিনটা, বাম দিকে একটা ঘর কম দিব এবং ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে দিব, ঘর নিলাম তিনটা এবং লাস্ট লাইনে ঘর নিব মোট একটা। বাম দিক থেকে একটা ঘর কমিয়ে নিচ্ছি, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে নিয়েছি। এবার ফুলের হলুদ হলুদ কালারের ঠিক মাঝখানে যেখানে গ্যাপ ঘর দিয়েছিলাম সেখানে একটা ঘর করে নিলাম। এবার আবারও চটটা ঘুরিয়ে হলুদ কালারের ঠিক দুই কর্নার থেকে দুইটা ঘর নিয়ে নিব এবং মাঝখানের ঘরটা গ্যাপ দিব। এরপরে দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, গ্যাপ ঘর সহ মোট ঘর নিব পাঁচটা। ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম এবং তিন নাম্বার ঘরটা গ্যাপ দিলাম। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমিয়ে দিয়েছি, ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম তিনটা। এরপর লাস্ট লাইনে ঘর নিয়ে নিব একটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।